পেঁপার মাটি অত্যন্ত শুষ্ক রাখতে হয়। আমরা কোদাল দিয়ে চুটে মাটিটাকে আলগা করে আমরা কাপ করে দিচ্ছি। আমরা এই জমিটাতেই কিছু আদা লাগাবো, কারণ আদা একটা অর্থকারী ফসল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা কৃষির আপডেট আপনাদেরকে দেই। আজকে আমাদের পেঁপার শেষ পরিচর্যা মোটামুটি বলতে পারেন। আমরা গাছ বড় হওয়ার আগে আমরা বাঁশ দিলাম। একটাই কারণ, আমরা এই জমিতে ফসল যখন ফেলাবো খোঁড়াখুঁড়ি করতে বা শিকড় বৃদ্ধি হবে, এই জন্য আমরা কিন্তু আজকে সকাল থেকে আমরা সাতজন মানুষ আমাদের এই পেঁপার মোটামুটি একটা এই যে কয়েকটা কাপ আছে, আমরা সবাই মিলে কাজ করলাম যাতে করে পরবর্তীতে এগুলাতে হাঁটা চলা করতে করতে না হয়। পেঁপার মাটি অত্যন্ত শুষ্ক রাখতে হয়। আমরা কোদাল দিয়ে চুটে মাটিটাকে আলগা করে আমরা কাপ করে দিচ্ছি। সার এখনো দিচ্ছি না, বা আমরা তো জৈব সারে কনভার্ট, জৈব সারগুলো আমরা রাখছি। এখন গাছ একটু ধীরে গতিতেই বাড়ুক, কারণ যদি খাবার দেয় দ্রুত গাছগুলো অনেক উঁচা হয়ে যাবে এবং তাতে করে যদি পেঁপা হয় তাহলে আমাদের আসলে ফলন সে পাবো না। পেঁপা লাগার সময় শীতের সময় শীতের সময় পেঁপা লাগালে হয় কি, গাছ ছোট থাকে, গোড় থেকে পেঁপা হয়। কিন্তু গরমের সময় গাছ দ্রুত বড় হয়ে যায় এবং একটু উপর থেকে কিন্তু পেঁপা ধরে। কিন্তু আমরা শীতের পরবর্তীতে লাগার পিছনে একটাই কারণ, সেটা হলো আমাদের এই জমিটাতে পেঁপা আসলো দীর্ঘ তিন বছর, আপনারা জানেন। আমাদের আর কোনো পেঁপা লাগার মতো জমি নাই। জমি না থাকার কারণে আমরা ওই ওই পেঁপার গাছগুলাকে কাটে ফেলে আবার ওই জমিটাকেই চাষ খোঁড় করে আমরা আবার যত্ন করতেছি। একটা ফসল একই জমিতে বারবার হতে চায় না। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া, আপনাদের দোয়া, আমাদের অক্লান্ত পরিশ্রম, আমরা পেঁপাটাকে খুবই যত্ন করতেছি। একটাই কারণ, সেটা হলো যাতে করে এই পেঁপাটা একটা নতুন জাত, এটা একটা সম্ভাবনাময় দিক যাতে আসে, আমরা সেই চেষ্টাই করতেছি। আর আমাদের এটাই শেষ পরিচর্যা। আমাদের বস্তায় আদা চাষ করার মতো পেয়ারা বাগানগুলা আমাদের প্রচুর চাপ হয়ে গেছে। চার বছর আমরা একটা পেয়ারা বাগানে করছিলাম, ফলন কিন্তু কম পাইছি রোদের কারণে। আসলে যেখানে পঞ্চাশ থেকে ষাট চুয়াত্তর পার্সেন্ট রোদ লাগে, সেখানে আমাদের ফিফটি পার্সেন্টও রোদ নাই। আমরা এই জমিটাতেই কিছু আদা লাগাবো, কারণ আদা একটা অর্থকারী ফসল। আমরা আগে বস্তাতে দেখাইছিলাম, তারপরে নেটে। এইবার আমাদের আসলে পেঁপার গাছ থেকে যদি আমি মাটি তুলি তাহলে এমনিতেই তিন বছর ধরে লাগা আছে পেঁপা, এমনিতেই একটা স্টেজ পড়েই আছে। আবার যদি এই মাটিগুলাও গোড় থেকে আমরা বস্তা ভরাই তাহলে কিন্তু আসলে আমরা পেঁপাটা করতে পারবো না। যেহেতু আমাদের মূল ফসল হলো পেঁপাই, আমরা পেঁপাটাকে প্রাধান্য দিচ্ছি। এই জন্যে আমরা কিন্তু প্রিয় দর্শক আমরা এবার মাটিতে একটু কাপ করে আদা লাগাবো, কারণ জমি ফেলে রাখবো না। এই জমিতে আমরা অন্তত দুইটা তিনটা ফসল নেওয়ার চেষ্টা করতেছি। আমরা মাটিগুলাকে কোপায়া আমাদের যে পরিমাণ আগে সার দেওয়া আসলো সুন্দর করে আমরা আজকে কিন্তু সমস্ত জমিতে এই গোঁজ দিয়ে দিলাম। এগুলো হয়তো দু একদিনের ভিতরে আমরা আবার বান্ধন দিব হালকা করে। এগুলাতে আরও গোঁজ দিতে হবে। তবত শুধু আটকে থাকার জন্য আমাদের পুরান কিছু বাঁশ খড়ি ছিল, এগুলা দিয়ে আমরা মোটামুটি গোঁজগুলা দেওয়া ঠেকাইলাম কোটালটাতেই। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য এই যাত্রার জন্য দোয়া করবেন। আমরা খুবই স্বপ্ন, খুবই আশা, খুবই আকাঙ্ক্ষা নিয়ে আসলে এখানে কঠিন পরিশ্রম করলাম এবং আমরা আসলে এখানে অনেক টাকা বিনিয়োগও করছি। নেটিং করা সুন্দরভাবে যতগুলা ব্যাপার আছে আধুনিকায়নের, এই স্প্রিংয়ের সাহায্যে পানি সেচ ব্যবস্থা সবই আমরা এখানে করছি। একটা ঘাস হতে দিচ্ছি না, যাতে করে একটা সুন্দর জাত হয়। এটাই ছিল আপনাদের চাওয়া। আল্লাহ রহমত, খাবার না দিয়েও মোটামুটি গাছের চেহারা ভালো আছে। একটু যদি আরও আমরা টেক কেয়ার করি ইনশাল্লাহ হয়তো এক আধ মাসের ভিতরই গাছের মধ্যে ফুল ফল চলে আসবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। পেঁপা চাষে আমাদের অবদান আছে ইনশাল্লাহ, এটাতে আরও ভালো করে আপনাদের যেন দোয়া ভালোবাসার দাবিদার হতে পারি এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।